আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা অনেক অনেক সকাল থেকে শুরু করছি। এখন প্রায় 6:30টার মতো বাজে, সূর্য এখনও উদয় হয়নি। এমনিও শীতকালে দিন তো সূর্য ওঠে অনেক বেলা করে। যাই হোক, 9টা 10টা বাজে গেলেও তো সূর্য কোনো কোনো দিন উঠতেছেই না। তো এই যে কালকের একটা ভিডিওতে বলছিলাম যে পানির ভিতরে ধান ভিজিয়ে রাখছি, তো এই যে সেই ধানগুলা আজকে হচ্ছে গিয়ে তোলা হয়েছে, তুলে সিদ্ধ করতেছি। তো বাবা পানি থেকে তুলে দিয়ে গেছে, বাবা বাবার কাজে ব্যস্ত হয়ে গেছে, আমি আর আমার মা কাজগুলা করতেছি, মানে সিদ্ধর কাজটা আমি আর আমার মায়ে করতেছি। কিন্তু মানে এমনভাবে করতেছি, বাবা হইলে মানে মিনিটে মানে ফিনিশ করে ফেলায়, আর বাবার সেই আধা ঘন্টার কাজ আমাকে মনে করেন যে 3 ঘন্টাও কাজগুলা শেষ করতে পারি না। আরও কত কথা কই, মানে মানে দু মা ঝিয়ে যে কাজ না করতে পারি 3 ঘন্টায়, বাবা সে কাজ 30 মিনিটে করে শেষ দেখালায়। তাও মানে আমরা পাগল হয়ে যাই, কই বাবা গেল কেন, এইডে হেডে। আর আমার ওই যে মেয়ে বাছুররা আদর করতেছে, গরুর ছোট বাচ্চা হয়েছে 2 দিন আগে, সেই বাচ্চারা আদর করতেছে, চুমায়, এইডে করে হেডে করে, মানে কোনো হোশ জ্ঞান নাই। ছোটো মোটো কিছু দেখলে অনেক আনন্দ পায়।
তা তুমি সন্টুরে কি এরো
আমি সন্টুর আদর করি।
আদর করো? তাই তো ভালো, বেশ ভালো। সন্টু কি খায়?
সন্টু দুধু খায়।
সন্টুর বয়স কয়দিন?
তা তো জানি না।
2 দিন।
2 বছর বয়স।
2 রাত 2 দিন।
এই যে আম্মাই শাসি নেয়।
তোমার পছন্দ?
হ্যাঁ।
এই জন্যই কোলে নিছো?
হ্যাঁ।
মা গো মা, সে জানি এটা তোমার মাইয়া নাকি? তাই এটা গরু।
না, গরু। হ্যাঁ। এই ধর গরুর সহি কাজল আছে।
গরু সহি কাজল আছে, ওরে বাবা রে বাবা।
আল্লাহ দিয়ে দেয় ওকে কাজল।
তাই তো
ওকে কাজল আল্লাহ দিয়ে দেয়।
তোর মাথাটা এরকম করে ফেলেছি।
তোমরা তো কাজল হাত দিয়ে নিতে পারো, ওরা নিতে পারে না, দেখো আল্লাহ দিয়ে দেয়।
দাঁত জ্বালায় নাই।
দাঁত জ্বালায় নাই?
না।
সর্বনাশ। ও খাবি কি না?
দুদু। ওই জোর মা।
ওই জোর মা।
হ্যাঁ।
তাই তো ভালো।
নাচপা লাগছে।
নাচপা লাগছে।
কুত্তারে নিয়ে।
কুত্তারে নিয়ে নাচে, খাইছে কাম।
শ্বাস নেই, শ্বাস নেই।
হ্যাঁ, তাহলে ওর মুখে ধরো না, ও রাগ হয়ে যাবে, রাগ হয়ে গুঁতো দিয়ে দেবে না।
ও চিং।
শিং জ্বালায় নাই?
না, সিঙ্গালাই নাই সন্তুর। নারী দেখো।
হুম হুম, দেখছি। ওই যে
ওই যে উঠছে। আইসো আইসো, আগুন ছুঁয়াইতে যাবা?
আগুন হইতে যাবা কেন? রোদ আছে তো।
ওর মাসি পড়তিছে।
হুম,
হুস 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 হুস, হ্যাঁ মাসি না, কত কষ্ট লাগছে।
ওর ল্যাঞ্জা আছে, মাছি দাবড়াবার জন্য ওই ল্যাঞ্জা দিয়ে বাইরে বাইরে দাবড়ায়। তোমার যেমন হাত আছে, ওর ল্যাঞ্জা আছে।
হ্যাঁ, ওরে যদি না থাকলে দাও, ওর তো দাও বলে যা তাদের জন্য।
অত ডাও ওর যা দরকার আল্লাহ ওরে তাই দিছে। কিন্তু ও মনে হয় ভদ্র হবি। এই যে আবার বসে পড়লো।
এইটা
তাও করে শুয়ে থাকবার দে।
ওই দেখো ঠিক করো।
ঠিক করে তাই থাক, ওরে ডিস্টার্ব করো না।
ও না রে মাসি।
ধানগুলা সেদ্ধ করা হয়ে গেছে আরও প্রায় 2 ঘন্টা আগে। তো ধানগুলো সেদ্ধ করা হচ্ছে গিয়ে রোদে নাড়ি দেওয়া হয়েছে। তো এই যে ছড়াই দিছি অনেকটা জায়গার মধ্যে, বড় একটা ইয়া বলে কি বলে তিরফলের মতো, ওইটার মধ্যে নাড়িয়ে দেওয়া হয়েছে অনেকটা জায়গা নিয়ে। একজন নাড়তে নাড়তে দেখা যায় এক সাইড দিয়ে নাড়তে নাড়তে আর এক সাইড দিয়ে শুকাই যায়। এই জন্য মা আর আমি হচ্ছে গিয়ে একসাথে নাড়তেছি। কি করব, কিছুই করার নেই। অনেক কলা ধান একবারে সিদ্ধ করছি, প্রায় 9 মনের মতো। তো এই ধানগুলা দিয়ে হচ্ছে গিয়ে আমার মানে বতরে নতুন ধান আসতে আসতে এই ধানে মানে হয়ে যাবে, আর সিদ্ধ করা লাগবে না। তো যদি রোদটা থাকে তাহলে মনে করেন 2 দিন রোদ দিলে শুকাই যাইব। একবার যদি কষ্ট করে করে থুই প্রায় 3-4 মাসের মতো মানে শুয়ে বসেই খাইতে পারবো। সেটা মনে করে মানে একবারেই কষ্ট করলাম, একবারে বেশি করে ভিজাইছি। যদিও বা জানে কুলায় না, রোদটা মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু কিছুক্ষণ রোদে ঘোরার পর মাথার ভিতর গোল্লা দেয়, কেমন জানি অস্থির অস্থির একটা ভাব লাগে। তো আমি আর মা নেড়ে এসে হচ্ছে গিয়ে একটু রেস্টে রয়েছি। মেয়ে সেটা দেখে ও নিজে গেছে নাড়ার জন্য, কয় আমি নাইড়ে দেই তোমাকে আর নাড়া লাগবে না। মানে রেস্টে বইছি কি ক্লান্ত লাগতেছে, সেটা দেখে মানে ও সহ্য করতে পারতেছে না, এই জন্য ও নাড়তে গেছে। কয় আমি এক পাশ দিয়ে নাড়বো এক পাশ দিয়ে শুকাইবি, আমি একাই নাড়তে পারবো না, তোমাকে কেউ আশা লাগবি না। মানে মারে আর আমারে নাড়তে দিবি না, ও মানে ইচ্ছা মতো নাড়বি। মানে ইচ্ছা মতো নাড়াতে হয়ে দেখা যায় একবার স্যান্ডেল পাইতে ধানের উপর দিয়ে আটে, একবার মানে তার পার মধ্যে ধানের হুলিঙ্গে যায়, এই জন্য স্যান্ডেল পাইতে ও ধান নাড়ছে আজকে। কি বলবো, বলার কিছুই নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।